আজকে কৃষকের পাশে এই সরকার নেই, তৃণমূল সরকার নেই, এই সরকারের কোনো জমি নীতি নেই। আজকে সিঙ্গুরের কৃষকরা জমি ফেরত পেয়েছেন, কিন্তু জমি তার ফসল ফেরত পায়নি। একটা সরকার প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে।
দু হাজার ছয় সালে সপ্তম বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার দিনই রতন টাটাকে পাশে নিয়ে সিঙ্গুরে ছোট গাড়ি তৈরির কারখানার কথা ঘোষণা করেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। দু হাজার সাত সালে সিঙ্গুরে টাটার কারখানা তৈরির কাজ শুরু হয়। আর সেই সময় জমি অধিগ্রহণের বিরুদ্ধে আন্দোলনে নামেন কৃষকদের একাংশ। কৃষকদের ক্ষোভকে হাতিয়ার করে ময়দানে নামে বিরোধী দল তৃণমূলও। গোটা দেশের রাজনীতিকে নাড়িয়ে দিয়েছিল সেই সিঙ্গুর আন্দোলন। শেষে দু হাজার আট সালের তেসরা অক্টোবর বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে বৈঠকের পর সিঙ্গুর থেকে সরে যাওয়ার কথা ঘোষণা করেন রতন টাটা। এই ইস্যুকে তুলে ধরে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য তৃণমূল সরকারকে একাধিক সুরে আক্রমণ করলেন। তিনি বলেন, সিঙ্গুরে কৃষকরা জমি পেলেও ফসল ফেরত পাননি। মুখ্যমন্ত্রী সর্ষে ছড়ালেন আর কৃষকরা চোখে সর্ষে ফুল দেখলেন।
আজকে কৃষকের পাশে এই সরকার নেই, তৃণমূল সরকার নেই। আপনাদের পরিবর্তন করতে হবে, বিজেপিকে করতে হবে। আগামী দিনে এসে ছাব্বিশ সালের পরে সাতাশ সাল থেকে আমাদের একমাত্র লক্ষ্য হবে এখানে কোঅপারেটিভ মুভমেন্ট শুরু করা, কন্ট্রাক্ট ফার্মিং শুরু করা। তাতে যদি কৃষকরা উপকৃত হয় তাই হবে, সেখানে কোনো বাধা নিষেধ রাখা যাবে না। সিপিআইএম বর্গা অপারেশন করেছিল, জমিকে ছোট ছোট বানিয়ে ফেলেছিল। পশ্চিমবঙ্গের অধিকাংশ জমি আজকে চাষযোগ্য জমি, but lands are fragmented. Eighty two percent of the cultivated land owned by the small farmers. এই সরকারের কোনো জমি নীতি নেই। সরকার বলছে কৃষক যদি কোনো শিল্পপতিকে আসতে হয়, এমনকি ভারত সরকারকেও আসতে হয়, তাদের জমি কিনতে হবে সরাসরি কৃষকের থেকে, যেটা বাস্তবে সম্ভব নয়। কোন শিল্পপতি আসবেন যে দু কাঠা জমির মালিকের দরজায় কড়া নেড়ে বলবেন আমি এখানে পঞ্চাশ হাজার কোটি টাকা বিনিয়োগ করতে চাই, আপনার দু কাঠা জমি আমার প্রয়োজন, আপনি আমাকে বিক্রি করুন? কোন শিল্পপতি আসবে? The government doesn't have any comprehensive land policy. সে রাজ্যে কোনোদিন বিনিয়োগ আসতে পারে না। আমরা জমিকে ছোট করে দিয়েছি, আমরা মালিকের অধিকার দিয়েছি তাদের। আজকে একই জায়গায় দাঁড়িয়ে জোতদার জমিদারের পাশে, এটা সিপিএম এর অ্যাচিভমেন্ট। তারা আজকে সাধারণ ছোট কৃষক বলতে পারে আমিও মালিক, তুমিও মালিক, আমিও মালিক, কিন্তু আমি মালিক তাদের বানিয়েছেন, কিন্তু তাদের কোনো কোঅপারেটিভ মুভমেন্টের মধ্যে দিয়ে নিয়ে গিয়ে তাদের অর্থনৈতিক সুরাহা, তাদের জীবনকে, যৌবনকে সুনিশ্চিত করার ব্যবস্থা করতে পারেননি। বুদ্ধদেব বাবু বললেন কৃষকের ছেলে কৃষক হবে, কৃষকের ছেলে শিল্প করবে, শিল্পে চাকরি চাই।
কিন্তু সিপিআইএম এর অদূরদর্শিতা, তৃণমূল কংগ্রেসের হঠকারী আন্দোলন আজকে ধ্বংস করে দিল পশ্চিমবঙ্গের শিল্প সম্ভাবনাকে। আজকে সিঙ্গুরের কৃষকরা জমি ফেরত পেয়েছেন, কিন্তু জমি তার ফসল ফেরত পায়নি। মুখ্যমন্ত্রী সর্ষের বীজ ছড়িয়ে এসেছিলেন, কিন্তু স্থানীয় মানুষ চোখে সর্ষে ফুল দেখতে পেয়েছে, কিন্তু সর্ষের ওখানে এক বিন্দু তৈরি কোনো চাষ আর সেখানে হয়নি। একটা সরকার প্রকৃতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। একটা সরকার কলকাতার যে কিডনি, কলকাতার কিডনি যেটাকে বলা হয় ইস্ট ক্যালকাটা ওয়েটল্যান্ড, আজকে সেখানে পর্যন্ত লক্ষ লক্ষ ফ্ল্যাট তৈরি করে দিচ্ছে। সমস্ত জলাভূমিকে ধ্বংস করেছে সরকার। এই সরকার ম্যানগ্রোভ ধ্বংস করে সেখানে মাছের চাষের ব্যবস্থা করেছে। এই সরকার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বালি খাদান থেকে অবৈধভাবে বালি তুলছে। সমস্ত নদীর পাড় আগামী দিনে ভাঙবে, ধ্বংস হয়ে যাবে পশ্চিমবঙ্গ। অর্থনৈতিকভাবে শুধু শেষ নয়, সামাজিকভাবে আমাদের রাজনৈতিক বহুত্ববাদকে ধ্বংস করে দিয়েছেন। মুখে বলছেন রামকৃষ্ণের কথা, যত মত তত পথ, কিন্তু তৃণমূলের কাজ হচ্ছে একটাই, যে সব পথ এক মত, সেটা হচ্ছে তৃণমূলের মত, তৃণমূলের পথ। একটা রাজনৈতিক দল যারা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে দিয়ে নির্বাচনে জিতে এসেছে, আজকে নির্বাচন তাদের কোনো চয়েস নয়, তাদের কম্পালশন। তৃণমূল কংগ্রেস কোনো ভোট চায় না, তৃণমূল কংগ্রেস একটা হেজিমনিকে এস্টাবলিশ করতে চায়, সে শিক্ষাক্ষেত্রেই হোক, শিল্পক্ষেত্রেই হোক।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।